নদিয়ার কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজো আজও ইতিহাসের সাক্ষী। রাজা কৃষ্ণচন্দ্রের আমলেই সূচনা হয়েছিল এই পুজোর, যার বয়স প্রায় 400 বছরেরও বেশি। প্রাচীন রীতিনীতি মেনে এখনও রাজবাড়িতে পুজো অনুষ্ঠিত হয়। মহা ধুমধামের সঙ্গে সম্পন্ন হয় ঐতিহ্যবাহী পুজোটি। এই পুজোর পর বর্তমান রাজবাড়ির রানী অমৃতা রায় মায়ের কাছে সবার জন্য মঙ্গল কামনা করেন। 4 শতকের এই অনবদ্য ধারাবাহিকতা রাজবাড়ির দুর্গোৎসবকে করে তুলেছে গৌরবময় ও বিশেষ আকর্ষণীয়। 4 শতকেরও বেশি সময় ধরে অক্ষুণ্ণ এই ধারাবাহিকতা রাজবাড়ি দুর্গোৎসবকে শুধু গৌরবময় নয়, দর্শনার্থীদের কাছে এক বিশেষ আকর্ষণীয় উৎসবে পরিণত করেছে।
সবাইকে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। নদিয়াবাসীর কামনা মানে শুভেচ্ছা রইল সবার জন্যে। নদিয়াবাসীর সুখ এবং স্বাস্থ্য এবং আনন্দ প্রার্থনা করে মায়ের পুজো এটা হয় এবং এটা দীর্ঘদিন ধরে চলছে। এটা নতুন পুজো নয়, তোমরা সবাই জানো সেটা। এবং এটা আরম্ভ হয়েছে সম্ভবত ভবানন্দ মজুমদারের সময় থেকে, রুদ্র রায়ের সময়ও এটা পাওয়া গেছে। তবে বৈশিষ্ট্য যেটা তুমি জিজ্ঞেস করলে, মহারাজা কৃষ্ণচন্দ্র এটা সার্বজনীন করে ফেলেছে।
ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। এই যে সাবেকিয়ানার যে ফিলিংসটা পাওয়া যাচ্ছে, এটা পাওয়ার জন্যই এসেছি।
প্রতি বছর আসা হয়?
না, এই প্রথম আমি দেখলাম। গতবার আমি এসেছিলাম ষষ্ঠীর দিন, আমি খোলা ছিল না, শুনলাম যে অষ্টমীর দিন খোলা হয়, সেই কারণে এবছর আবার টার্গেট নিয়ে এবছর এসেছি। পুরো পরিবেশটাই ভীষণ ভালো লাগছে, ভীষণ সাবেকিয়ানার ধাঁচ এবং এই বাড়িটার ভেতরে ঢোকার পরই যেন একটা অন্যরকম ফিলিংস লাগছে, খুব ভালো লাগছে। আজকাল তো চারিদিকে থিমের পুজো, সেই জায়গায় দাঁড়িয়ে ভীষণ ভালো লাগছে।